Hello guys, good morning, welcome back to my channel. আজ হলো জন্মাষ্টমী, তাই তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজ বাড়িতে পুজো আছে জন্মাষ্টমীর, তো সেই জন্য আজ আমি সকাল সকাল উঠে গেছি, প্রায় 7টা নাগাদ উঠে গেছি, কাজবাজ কিছুটা করে নিয়েছি। আর আজকে জন্মাষ্টমীর সাথে সাথে আছে আজকে আমার আর মায়ের ভ্যাকসিনের সেকেন্ড ডোজ। তো আমাকে আর মাকে ভ্যাকসিন দিতে নিয়ে যাবে সৌরভ। তো এখনও মা যাবে 10:30 নাগাদ, আর আমার একটু দেরিতে আছে 12টা। আজ আমি সকাল সকাল উঠে গেছি, কিন্তু তখন থেকে আর ভ্লগ করিনি। এখন বাজে বেলা 10টা, আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলায় যাবতীয় কাজ আমি করে নিয়েছি। আজকে জন্মাষ্টমীর পুজো আছে, তো এখনও মানে ওপরে যাইনি, স্নান টান করে এবার ওপরে যাব, পুজো জোগাড় করব, তারপরে ওপরে যাই গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর সারাদিন কি কি হচ্ছে সেটা তোমাদের দেখাবো, আর জন্মাষ্টমীতে আমাদের বাড়ি কী কী ভোগ হয় আর কীভাবে আমরা পালন করি জন্মাষ্টমী সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো ভ্লগটা। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন আমি উপরে যাব, পুজোর কাজ করব। তো কি কি করছি তোমাদের দেখাচ্ছি, চলো উপরে যাই তাহলে। তো আমি এখন ছাদের ঘরে চলে এসেছি। ছাদের ঘরেই ঠাকুর পুজোর যত ভোগ হয় এখানেই হবে, আর এই ঘরটা ফাঁকাই পড়ে থাকে। তো এই ঘরে এখন আমি ভোগ করব। তো কী কী ভোগ হচ্ছে তোমাদের সাথে সেটা পরে দেখাবো, এখন ভোগ করে নিই, তারপর পরে তোমাদের সাথে দেখা করছি। তো আমি এখন ভোগের আনাজ কাটছি, আর মা গেছে এখন ভ্যাকসিন নিতে। যে ঝুলন বাড়ি পুজো হয় সেখানে হচ্ছে, তো সেখানেই গান বাজনা চলছে। ওরা খুব সুন্দর করে সাজায়, জানি না ঢুকতে দিচ্ছে কিনা ভেতরে, যদি ঢুকতে দেয় আমি তোমাদেরকে ঠাকুরটা দেখাবো ওখানে। এখন সৌরভ এসছে, ভ্যাকসিন নিতে যেতে হবে। তো আমি কাটাকুটি করছিলাম, আর মা এসে কিছুটা করবে। ভ্যাকসিন নিয়ে এসে তারপর তোমাদের সাথে দেখা করছি, আবার পুজোর ভোগে তখন হাত দেবো।
তো এখন বাজে 12টা 50, আর আমি 12টা 10-15 নাগাদ গেছিলাম ভ্যাকসিন নিতে। তো আমার সেকেন্ড ডোজ কমপ্লিট হয়ে গেল, আর আমি নিয়েছি কোভিশিল্ড, তো কমপ্লিট হয়ে গেছে দুটো ডোজে। এইবার বাড়ি চলে এসেছি। এখন 5-10 মিনিট একটু বসে তারপরে ও চেঞ্জ করে নিয়ে ওপরে যাব, মানে ছাদের ঘরে যেখানে রান্নাবান্না হচ্ছে। মা আপাতত একটু করছে ওদিকে, এবার আমি একটু যাই দেখি, আমিও একটু করে দেবো, দুজন মিলে হাতে হাতে করবো, হয়ে যাবে। তো দেখা করছি একটু পরে তোমাদের সাথে ওপরে গিয়ে। পাওয়া যায়। তো আমি এখন ভোগ রান্না করছি, কিছুটা মা করে দিয়ে গেছে আর আমি কিছুটা করছি। আর এই এখন রান্নাবান্নাগুলো করে নিই, অনেক কিছু করার আছে। ভোগে হচ্ছে লুচি, 5 রকম ভাজা, সাদা ভাত, খিচুড়ি, আলুর দম, পায়েস, সুজি, আর এইগুলোই হচ্ছে। এখন আমি ভাজাগুলো করছি, ভাজা হয়ে গেলে দেখি তারপরে খিচুড়ি বসাবো। তো এইভাবেই হচ্ছে, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। হ্যালো ফ্রেন্ডস, আমি আবার এখন ফিরে এলাম। এখন বাজে সন্ধ্যে 7:30, আর ওখানে পুজোর কাজ সব মানে হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। আর এখন একটা কাকিমা এসছে, আর একটু পরে একটা দিদি জামাইবাবু ওরা আসবে। যাওয়া যাক ছাদে, কি কি ভোগ রান্না হয়েছে আর কিভাবে আমি গোপালকে সাজিয়েছি, আমার দুটো গোপাল, তো তাদের কিভাবে সাজিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখে নিই।
এখানে লুচি, তালের বড়া আছে, এখানে 5 রকম ভাজা, একটা শাক ভাজা, এটা হলো সুজি, আর এখানে আলুর দম, এখানে 5-7 রকমের ফল কাটা রয়েছে, আর ছোলা বুট আছে, এখানে মিষ্টি, খই, মুরগি এইসব, এটা পায়েস, আর এই যে খিচুড়ি। তো এই আমি করেছি ভোগ, এই করেছি আমি। আর ওখানে কাকিমা মিষ্টি এনেছে, আর গোপালকে ওখানে দেওয়া হয়েছে সব, আলাদা করে ভাত, 5 রকম ভাজা, পায়েস। এই যে এটা হলো আমার বড় গোপাল, আর এটা হলো আমার ছোট গোপাল। এই যে ওর দোলনাটা আমি এভাবে সাজিয়েছি। ও খুবই ছোট, ওই জন্য ওকে দেখা যায় না, মানে ফুলের মধ্যেই চাপা পড়ে যায়। আমার দিকে তাকাও, এই তো না। ফ্ল্যাঙ্কিস কেমন দেয়? Flying kiss. Hello guys, good morning. আজ হলো নেক্সট ডে, অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন 31শে আগস্ট। আর কালকে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আর ভ্লগটা এন্ড করতে পারিনি। তো আজকে সকালে এখন ভ্লগটা আমি এন্ড করবার জন্য আবার এসেছি। কাজলদিরা এসেছিলো, কাজলদি, কাকিমা, তৃষা, তো ওরা সবাই প্রসাদ টসাদ খেয়ে 9টা 9:30টার দিকে চলে গেছে। আর আমার গুছিয়ে নিতে পুরো আমার 10:30টার মতো বেজে গেছিলো। তো কালকে আমি এত পরিমাণে টায়ার্ড ছিলাম যে আর ভ্লগটা এন্ড করতে পারিনি। আর রাতে এসে মানে অল্প কিছু খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। আর যেহেতু ভ্যাকসিন নেওয়া ছিল, আর তারপরে সারাদিনের একটা খাটাখাটনি, ওই জন্য ভীষণই টায়ার্ড লাগছিলো। যেহেতু ভ্যাকসিন নিয়েছি ওই জন্য আমার রাতে জ্বরও এসেছিলো। আজকে আমি ঘুম থেকে উঠেছি 9টা নাগাদ, আর উঠে মানে শরীরটা একটু উইক লাগছে, এমনি আর কোনো অসুবিধা নেই। আর ভ্যাকসিনের সাইড এফেক্ট বলতেও কিছু না, জাস্ট সবার জ্বর আসে না, কিছু কিছু লোকের জ্বর আসে। তো আমারও সেরকম ফার্স্ট ডোজেও জ্বর এসেছিলো রাতেরবেলা, সেকেন্ড ডোজেও জ্বর এসেছিলো। আর এমনি পুরো সুস্থ, যেহেতু কালকে একটু খাটাখাটনি গেছে তো একটু টায়ার্ড মানে উইকনেস আছে আজকে। তো তোমরা সবাই কিন্তু ভ্যাকসিন নিও, আর ভ্যাকসিন নেওয়াটা খুবই দরকার। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে, আর তোমাদের বন্ধুদের সাথে বা আত্মীয়দের সাথে ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ছোট বেল বাটন আছে, ওটা কিন্তু ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে তখনই নোটিফিকেশান চলে যায়, আর তোমরা সবার আগে যেন ভিডিওটা দেখতে পাও। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে। Take care, bye bye, দেখা হবে নেক্সট ব্লগে।